তো যাই হোক, FWV সম্পর্কে আলোচনা করছে আজকে, আপনাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো FWV প্রার্থী যারা আছেন সকলের কপাল কিন্তু খুবই ভালো, খুবই ভালো আপনাদের আগামী ভবিষ্যৎ, কারণ মিটিংয়ে ভালো সিদ্ধান্ত হয়েছে। মিটিংয়ে রেজাল্টের ঘোষণার ব্যাপারে একটা ভালো একটা পজিটিভ সিদ্ধান্ত আসছে এবং খুব তাড়াতাড়ি এই রেজাল্টটি নিয়ে একটা সিদ্ধান্ত চলে আসছে মিটিংয়ের মাধ্যমে। আপনাদের যে সিদ্ধান্তে আসছে সেটা আজকে জানাবো। তো আপনারা অনেকদিন ধরে আপনাদের এই মিটিংয়ের জন্য অপেক্ষা করছিলেন, যারা অপেক্ষা করছিলেন তাদের অনেকটা আজকের এই খবরটি শুনে অনেকটা আশা জাগবে মনে যে, এবং আপনাদের অনেক স্বপ্ন বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগিয়ে গেল FWV প্রার্থীরা। আপনারা যারা টেনশনের মধ্যে ছিলেন তাদের টেনশন অনেকটা দূর হবে আশা করি। তো মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো বিষয়ে অনেক পজিটিভ, আপনাদের রেজাল্টের ব্যাপারে অনেক পজিটিভ, তারা রেজাল্টে দেওয়ার ব্যাপারে এবং নিয়োগের ব্যাপারে খুবই আন্তরিক এবং খুবই গঠনমূলক আলোচনা হয়েছে, খুবই পজিটিভ সিদ্ধান্ত আসছে। কিছু কিছু সিদ্ধান্ত আপনাদের পক্ষেই গেছে এবং সেগুলো বাস্তবায়নের জন্য আরও কিছুটা দিন সময় আপনাদের দিতে হবে, অপেক্ষা করতে হবে। তারপরেও আপনাদেরকে বলে রাখি, কোনো কিছু 100% সঠিক নিউজ পাওয়া যায় না। তারপরেও যেটা জানা যায় সেগুলো খুবই আবছা আবছা বা ভাষা ভাষা কিছু সংবাদ আমরা পাই। মন্ত্রণালয়ের ব্যাপার এগুলো আমাদেরকে তেমন কিছু জানানোর সুযোগও নাই এবং জানায় না, তারা খুবই গোপন রাখে। কিন্তু কিছু মন্ত্রণালয়ের কিছু দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তারা থাকেন, তারা কিন্তু এইগুলোকে যথাযথভাবে হ্যান্ডেল করেন এবং সেগুলোকে আমাদের মাঝে আমাদের দেওয়ার ব্যাপারে তারা খুবই আন্তরিক। তো আমরা সেভাবে নিয়েছি কিছু তথ্য যে আপনাদের রেজাল্ট হবে। ইতিপূর্বে যারা আপনাদের রেজাল্টের ব্যাপারে আপনারা হতাশ হয়ে পড়েছিলেন, যারা খুবই নিরাশ হয়ে পড়েছিলেন এবং আশাহত হয়েছিলেন বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে রায়ের মাধ্যমে এবং মিটিংয়ে কোনো সিদ্ধান্ত না আসার কারণে অনেকে হতাশ হয়ে পড়েছিলেন, তাদের হতাশা কেটে গেছে। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি রেজাল্ট পাচ্ছেন এবং আপনাদের আগামী ভবিষ্যৎ খুবই ভালো। আপনাদের রেজাল্টটি খুবই পজিটিভ একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং এই রেজাল্টটি খুবই দ্রুত সময়ের ভিতরে, যত দ্রুত সময়ে পারা যায়, খুবই দ্রুত সময়ের ভিতরে আশা করি 15 দিনের মধ্যে রেজাল্টটি আপনারা পাবলিশড হবে। এই রেজাল্টের মাধ্যমে আপনাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত চাকরিটি এবং স্বপ্ন বাস্তবায়ন হতে চলেছে FWV প্রার্থী যারা আছেন এবং 26 ক্যাটাগরি থেকে শুরু করে পরিবার কল্যাণ প্রদর্শিকা 25 ক্যাটাগরি মিলে সব রেজাল্টগুলোই পাবলিশড একসঙ্গেই হবে। আপনাদের এগুলো নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই এবং আশা করা যায় আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই রেজাল্টটি প্রকাশ হতে পারে। এবং আপনারা যারা বিভিন্ন গ্রুপে লেখালেখি করেন এবং ভিডিওগুলো দেখেন আমাদের, তারা আশা করি নেগেটিভ কোনোভাবে নেবেন না, বিষয়গুলো পজিটিভভাবে নেবেন এবং কাউকে হতাশ করবেন না, নিরাশ করবেন না। সকলকে একটু সান্ত্বনা বা একটু যেটা আমরা প্রথম থেকে দিয়ে আসছি, আপনারাও আশা করি সেটা বজায় রাখবেন। যারা হতাশ হয়ে পড়েছে তাদেরকে কখনোই আপনারা নিরাশ করবেন না। মিটিংয়ে ভালো গঠনমূলক আলোচনা হয়েছে, সিদ্ধান্ত ভালো হয়েছে, পজিটিভলি দেখা হয়েছে এবং বিষয়গুলো আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা হয়েছে। যাই হোক, রেজাল্টটি পাবলিশড হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি, এটাই হচ্ছে সবথেকে বড় আশার বাণী এবং ভালো খবর। আজকেই আপনাদের এই আশাটা পূরণ হতে যাচ্ছে। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন। আবার কোনো আপডেট নতুন নিউজ আসলে অবশ্যই আপনাদেরকে সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সবসময় আপনাদের জন্য কাজ করি। যাই হোক, এটাই ছিল আজকের সংবাদ, যেটা না বললেই নয়, এই জন্য অবশ্য ভিডিওটি দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।